<laughs> কাকা, নাজমুল হাসান পাপন কাকা, কাকা, আপনার মতো হাজি সাহেব, আপনার মতো ইমানদার আঁই আর জীবনে কোনোদিন দেইনো কাকা। কাকা, আপনার কাছে আঁই কিছু একখানা প্রশ্ন করতাম চাই কাকা, আমার কিন্তু অনেক কিছু জানার আছে আর কি, বুঝছেন নি? আপনার কাছে আমি জানি আর কি, আমার এই মানে ইসলামিক সম্পর্কে অনেক কিছু জানার আছে, কারণ আপনি তো একজন হাজি সাহেব, আপনার মতো হাজি সাহেব আমি আমার জীবনে কোনোদিন দেইনো কাকা। আপনি গত 2022 সালে আপনি কইছেন কি যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, আপনি এরকম কথা কেন কইছেন, এটা পুরা নেট দুনিয়া ভাইরাল হয়ে গেছে। আর গত 3-4 দিন আগে আপনি সংবাদ সম্মেলনে কইতেছেন, কতক্ষণে এটা কইছে, আঁই তো এটা কইনো, দূর, এগুলো আপনি কেমনে বানান, এটা তো আঁই জীবনেও কইনো। কাকা, আপনি যে এত সুন্দর সত্যি কথাটা কইতে পারবেন কাকা, এটা ভাবিনো কাকা। আঁই তো জানি আপনি একজন অযোগ্য বোর্ড সভাপতি, কিন্তু আপনি যে এত বড় সত্যবাদী, এটা তো আঁই জানতাম না কাকা। কাকা, আপনার কাছে বিনীত অনুরোধ কাকা, আপনারে সম্মান দিয়ে কইতেছি কাকা। কাকা, আপনি এই ক্রিকেটের লাই কতটুকু করছেন, কতটুকু করেন না, কতটুকু খাইছেন, কতটুকু দিছেন, এটা এই দেশের জনগণ খুব ভালো করে জানে কাকা। আপনার ফ্যামিলি এই দেশের লাই অনেক কিছু করছে, এটা অস্বীকার করার কিচ্ছু নেই কাকা। হেয়ার লাই আপনারে সম্মান দিয়ে কইতেছি কাকা। কাকা, আপনি বাংলাদেশের বহুত বড় বড় জায়গার পদে আছেন, আপনি একটা দেশের ক্রীড়ামন্ত্রী কাকা, আপনি সব জায়গায় কাজ করেন, আপনি সব পদে থান, তাতে আমার কোনো সমস্যা নেই কাকা। শুধুমাত্র আপনার কাছে বিনীত অনুরোধ, বিনয়ের সাথে কইতেছি কাকা, আপনি এই যে বিসিবি পদটা আপনি এটা ছাড়ি দেন কাকা। কাকা, আপনি এটা থেকে অবসরে যাই আপনি অন্যান্য কাজ করেন, আপনি দেশের জন্য কিছু করেন, আপনি দেশের লাই দেন, সমস্যা নাই। কিন্তু এই যে বোর্ড সভাপতির যে কাজটা, এটা আপনার দ্বারা হইতো না কাকা। কাকা, এটা আপনার দ্বারা জীবন হইতো না কাকা। আপনি ক্রিকেট দলটার নামাইতে নামাইতে এতটুকু নিচে লই আইছেন বলার বাইরে। এর মধ্যে আপনি কি সুন্দর দাঁত 32 কে বার করে কইতেছেন, কয়, আঁই তো কথাটা জীবনেও কইনো। কতক্ষণে কইছি আঙ্গো টার্গেট নেক্সট বিশ্বকাপ, আপনি বলে কথাটা করেন কাকা। আপনার মতো ইমানদার হাজি সাহেব আঁই আর জীবনে কোনোদিন দেইনো কাকা। কাকা, আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনি এবার অবসরে যান কাকা। আপনি বহুত করছেন, 2012 সাল ধরে 24 সাল পর্যন্ত এক যুগ আপনি খাই গেছেন, এবার একখানা অবসরে যান। আপনি মাশরাফির মতো লোক অথবা যোগ্য লোককে এই জায়গায় বসার সুযোগ করে দেন কাকা। এবার বিশ্বকাপ ট্যুরের মধ্যে তাসকিন তার ঘুমের কারণে ইন্ডিয়ার লগে ম্যাচ খেলতে পারে না, সেটা বলে আপনি জানেন না। এরপরে সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, তারা বিশ্বকাপ দলে নাই, আপনারা প্রশ্ন করছে তারা নাই কিল্লাই, আপনি কোন এটা আমি জানি না। কাকা, তাইলে আপনার দায়িত্বটা কি, আপনি জানেনটা কি কাকা? আপনি একটা ক্রিকেট দলের সভাপতি, আর আপনি কইতেছেন আমরা জানেন না, তাহলে এগুলা জানবো কে কাকা? হ্যাঁ, আপনি কোন সেন্টার সভাপতি কাকা? কাকা, আপনার প্রতি সম্মান দিয়ে কইতেছি, আপনার দ্বারা বিসিবি হইতো না, আপনার দ্বারা ক্রিকেট হইতো না, আপনি এখান থেকে অবসর লই যান, আপনি যোগ্য লোক যারা আছে তা করে বইয়ান। মাশরাফির মতো লোক অথবা যারা যোগ্য এই জায়গাটা যারা চালাইতে পারবো, আপনি এরকম লোক বইয়েন কাকা। আপনি বহুত করছেন, আপনার আর করার দরকার নাই। আপনি একটা দেশের ক্রীড়া মন্ত্রী, আপনি মন্ত্রিত্ব পালন করেন, আপনি বিভিন্ন ভালো ভালো পদে আছেন, আপনি এই কাজগুলো করেন কাকা। আপনি এনতাই সোজা অবসর লই যান কাকা, আপনি সম্মানের সহিত আপনি এনতাই অবসর লই চলে যান কাকা। আপনি বহুত করছেন, আর করতে হইতো না কাকা।